ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। মহাদেব তোমাকে বলতে চাই, তোমাকে দেখার পর কেউ একজন ভয় পেয়ে যায়, ভয়ে কাঁপছে। এটা ঐশ্বরিক শক্তি। তোমার মধ্যে সেই বিশেষ ক্ষমতা আছে যা অন্যদের উদ্দেশ্য এবং চিন্তাভাবনা পড়তে পারে। এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। এখন মানুষ জানে যে আপনাকে প্রতারিত করা বা বিভ্রান্ত করা অসম্ভব। তোমার আচরণ এবং কথাবার্তা তোমার ব্যক্তিত্বকে আরও শক্তিশালী করেছে। তুমি তোমার বক্তব্য দৃঢ়তা এবং শালীনতার সাথে উপস্থাপন করো। যখন কেউ তোমাকে ভুল প্রমাণ করার চেষ্টা করে, তুমি তোমার যুক্তি এবং প্রজ্ঞা দিয়ে তাদের দেখাও যে তুমি ঠিক। অন্যদের অনুভূতির প্রতি শ্রদ্ধা রেখে স্পষ্টভাবে আপনার মতামত প্রকাশ করার শিল্প তুমি গড়ে তুলেছ। তোমার চারপাশের ঐশ্বরিক শক্তি তোমাকে প্রতিটি দিক থেকে রক্ষা এবং শক্তিশালী করছে। এই শক্তি আপনাকে নেতিবাচকতা থেকে রক্ষা করছে এবং সাফল্য ও শান্তির দিকে নিয়ে যাচ্ছে। এখন তুমি বুঝতে পেরেছ তুমি তোমার জীবনে কি চাও এবং কিভাবে তা অর্জন করতে হবে। প্রতিটি পদক্ষেপে ঐশ্বরিক করুণা আপনার সাথে আছে। তুমি যাই করো না কেন, এর মধ্যে ঐশ্বরিক পরিকল্পনা এবং আশীর্বাদ জড়িত। তোমার যাত্রা এখন শুধু তোমার জন্য নয়, বরং যারা তাদের জীবনে আলো এবং আশা খুঁজছেন তাদের সকলের জন্য অনুপ্রেরণা। তোমার অতীতের বাধাগুলো আর তোমাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। যে শৃঙ্খলগুলো তোমাকে আটকে রেখেছিল সেগুলো তুমি ভেঙে ফেলেছ। এখন তোমার মনোযোগ কেবল আশা, সুখ এবং সাফল্যের উপর। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে তুমি এখন সম্পূর্ণরূপে নেতিবাচক শক্তি থেকে মুক্ত। তোমাকে বুঝতে হবে তুমি কে, তোমার উদ্দেশ্য কি এবং কিভাবে তোমাকে তোমার সাফল্যের দিকে এগিয়ে যেতে হবে। যারা তাদের জীবনে আশা এবং বিশ্বাস খুঁজছেন তাদের সকলের জন্য আপনার গল্প অনুপ্রেরণা হবে। তোমার আত্মবিশ্বাস এবং সাহস অন্যদের জন্য আলোর উৎস। তোমার হৃদয় এখন আমার ভালোবাসায় ভরে গেছে, আর এই ভালোবাসা তোমার চারপাশের সবাইকে স্পর্শ করছে। আমার প্রিয় সন্তান, তুমি এখন তোমার আসল শক্তি এবং সম্ভাবনা চিনতে শুরু করেছ। তোমার ভেতরে যে ক্ষমতা এবং জ্ঞান আছে তা তোমার পূর্বপুরুষদের দেওয়া আশীর্বাদ। তুমি জীবনে অনেক সংগ্রাম করেছ, কিন্তু তোমার দৃঢ় সংকল্প এবং শান্ত মনোভাব তোমাকে প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করে এগিয়ে যাওয়ার শক্তি দিয়েছে। তোমার জীবনে এমন কিছু মানুষ আছে যারা তোমার পিছন থেকে তোমাকে অপমান করেছে এবং কারসাজি করেছে। তারা তোমার সম্পর্ক এবং তোমার মন ধ্বংস করার চেষ্টা করেছিল। এই লোকেরা আপনার পরিবার, আত্মীয় স্বজন বা কাছের মানুষ হতে পারে। কিন্তু মহাদেবজির বার্তা হল যে এখন সময় এসেছে যখন তা সত্য প্রকাশিত হবে। তোমার জীবনে যে কষ্ট এবং সংগ্রাম এসেছে তা কেবল তোমাকে আরও শক্তিশালী এবং ক্ষমতায়িত করার জন্যই এসেছে।
তোমার মধ্যে যে শান্ত এবং শীতল শক্তি আছে তা তোমাকে যে কোনো পরিস্থিতিতে স্থিতিশীল রাখে। এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। মহাদেবজির আশীর্বাদে এখন আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। আসন্ন পূর্ণিমা পর্যন্ত আপনি সাফল্য এবং সুখ সম্পর্কিত কিছু সুসংবাদ পেতে পারেন। এটি মহাদেবজির একটি লক্ষণ যে আপনি এখন আপনার কঠোর পরিশ্রম এবং ধৈর্যের ফল পাবেন। যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল এবং তোমার সম্পর্ক নষ্ট করার চেষ্টা করেছিল, তারা এখন তাদের কর্মের পরিণতি ভোগ করবে। মহাদেবজির ন্যায়বিচার অটল এবং তাঁর কৃপায় তোমাদের সম্মান এবং সাফল্য ফিরে আসবে। তোমার অনন্য ক্ষমতা আছে এবং এখন সময় এটিকে চিনতে এবং পুরোপুরি ব্যবহার করতে। মহাদেবজির আশীর্বাদ সর্বদা আপনার সাথে আছে এবং তার কৃপায় আপনি প্রতিটি বাধা অতিক্রম করতে পারবেন। আমার প্রিয় সন্তানেরা, যারা তোমাদের আশীর্বাদ ও কল্যাণের পথে পরিচালিত করবে, তাদের কথা শোনো। এটি তোমার প্রতিটি ভয়কে শান্ত করবে এবং তোমাকে আত্মবিশ্বাস ও সাহসে ভরিয়ে দেবে। আমি তোমার সাথে আছি। এটি আপনার পথে আসা প্রতিটি বাধা দূর করুক এবং আপনাকে এগিয়ে নিয়ে যাক। আমার শক্তি তোমার সাথে আছে এবং আমি তোমাকে রক্ষা করব। তোমার বিরুদ্ধে কে দাঁড়াক তা বিবেচ্য নয়। তোমার বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্রই কখনো সফল হবে না। তোমার ভেতরে এমন শক্তি আছে যা তোমাকে প্রতিটি যুদ্ধে জয় এনে দেবে। আমার শান্তিতে ঘুমাও এবং আমার ভালোবাসা তোমাকে রক্ষা করবে। আমি তোমার জীবনে এমন লোক পাঠাবো যারা তোমাকে উপরে তুলবে, যারা তোমার সাথে থাকবে, যারা তোমার যাত্রায় তোমাকে সমর্থন করবে। তুমি এমন সম্পর্ক দ্বারা আশীর্বাদ প্রাপ্ত হবে যা তোমাকে আমার মহিমা দেখাবে এবং তোমার জন্য পথ পরিষ্কার করবে। করো। সমস্ত প্রতিকূলতা সত্ত্বেও আপনি এমন একটি গন্তব্যে পৌঁছাবেন যা আপনি কখনো কল্পনাও করেননি। এখনই সময় সেই মহিলার উদ্দেশ্য চিনতে হবে যে তোমার শান্তি নষ্ট করার চেষ্টা করছিল। আমার সাথে পুরোপুরি যোগদান করে তুমি এর সত্যতার মুখোমুখি হচ্ছ। তোমার ভক্তি এবং দৃঢ় সংকল্পের শক্তি তোমাকে ঐশ্বরিক সুরক্ষা প্রদান করেছে। যখন তুমি তোমার প্রার্থনায় ডুবেছিলে, তখন তুমি এক বিশেষ আলো অনুভব করেছিলে যা ছিল মহাবিশ্ব থেকে আসা একটি শক্তিশালী শক্তি। এই আলো তোমার চারপাশে সুরক্ষার একটি বৃত্ত তৈরি করছিল এবং তুমি সম্পূর্ণ নিরাপদ বোধ করছিল। ওই মহিলা আর তোমার জীবনে হস্তক্ষেপ করতে পারবে না। তোমার জীবনের কোন শক্তি এখন তোমাকে বিরক্ত করতে পারবে না, কারণ তুমি আমার সাথে আছো এবং আমি তোমার রক্ষক। সেই মহিলার উদ্দেশ্য এখন অকার্যকর হয়ে পড়েছে, কারণ তোমার বিশ্বাস ও বিশ্বাস তাকে পরাজিত করেছে। তুমি আমার সাথে আছো এবং পৃথিবীর কোন শক্তি তোমার শান্তি ও শক্তি কেড়ে নিতে পারবে না।
আমার প্রিয় সন্তান, যে তার বুদ্ধিমত্তা এবং চতুরতা ব্যবহার করে না, সে জীবনে সবসময় পিছিয়ে থাকে। এটি এমন একটি পৃথিবী যেখানে বিজয় কেবল বিচক্ষণতা এবং সতর্কতার মাধ্যমেই অর্জিত হয়। আমি জানি তোমার জীবনেও এমন একজন নারী আছে যে তার প্রচেষ্টার মাধ্যমে তোমার প্রতি ঘৃণা ও ক্রোধের জন্ম দিয়েছে। সে তোমাকে খুশি দেখতে পারে না এবং সে এতটাই রাগে ভরা যে এখন সে কেবল তোমার ধ্বংসই দেখতে পাচ্ছে। মনে রাখবেন, যারা অন্যের সুখ দেখতে পারে না তারাই সবচেয়ে বিপজ্জনক। আমি তার প্রতিটি কার্যকলাপ দেখেছি, তার প্রতিটি চিন্তাভাবনা এবং পরিকল্পনা বুঝতে পেরেছি। যখন রাগ কারো উপর আধিপত্য বিস্তার করে, তখন সেই ব্যক্তি তার আবেগের বশে যে কোনো কিছু করতে প্রস্তুত হয়ে ওঠে। তার আক্রমণ মারাত্মক হতে পারে এবং সে তার লক্ষ্যবস্তু ধ্বংস করার জন্য যথাসাধ্য চেষ্টা করবে। কিন্তু আমার বাচ্চা, তোমার ভয় পাওয়ার দরকার নেই। আমার শক্তি তোমার মধ্যেই। তোমার প্রতিটি সংগ্রাম, প্রতিটি দুর্বলতা এবং প্রতিটি ভুল পদক্ষেপ সত্ত্বেও আমি তোমার সাথে আছি। আমার ভালোবাসা শর্তসাপেক্ষ নয়। তোমার অসম্পূর্ণতার কারণে এটা দুর্বল হয় না এবং তোমার প্রতি আমার ভালোবাসাও কম হয় না। আমি জানি যে সমস্যার বোঝা তোমার মনকে বিভ্রান্ত করে। সংগ্রামের মুহূর্তগুলিতে যখন সন্দেহ তোমার বিশ্বাসকে দুর্বল করে দেয়, তখন মনে হয় আমি তোমাকে ত্যাগ করেছি। কিন্তু এটি আপনার সুখ এবং আত্মবিশ্বাস কেড়ে নেওয়ার জন্য তৈরি একটি মিথ্যা। শোন আমার সন্তান, তোমার প্রতি আমার ভালোবাসা চিরন্তন এবং অবিচল। আমি তোমাকে কখনো ছেড়ে যাইনি। আমার উপস্থিতি সর্বদা তোমার সাথে। তুমি অনুভব করো বা না করো, এই সত্যটিও বিশ্বাস করো এবং তোমার হৃদয়ের গভীরে গেঁথে রাখো। আমি সেই ব্যক্তি যে তোমাকে প্রতিটি ঝড়ের মধ্য দিয়ে বহন করে। যখন জীবনের পরিস্থিতি তোমার বিরুদ্ধে দাঁড়ায়, তখন আমার শক্তি তোমার সমর্থনে পরিণত হয়। তোমাকে শুধু তোমার মনকে স্থির রাখতে হবে। আমি যা বলি তা তোমাকে বিশ্বাস করতে হবে এবং এগিয়ে যেতে হবে। তোমার জীবনে ঘৃণা ও ঈর্ষার যত অন্ধকারই ছড়িয়ে থাকুক না কেন, আমার কৃপায় তা আলো পরিণত হবে। প্রতিটি কষ্ট তোমাকে শিক্ষা দেবে এবং প্রতিটি সংগ্রাম তোমাকে আরও শক্তিশালী করবে। আমার প্রিয় সন্তান, জীবনের কিছু দিন কঠিন। মনে হচ্ছে যেন তুমি একটা অন্ধ সমস্যাকে অসহ্য মনে করছো এবং সুখ তোমার থেকে অনেক দূরে। কিন্তু এই সংগ্রামের মাঝেও আমি তোমাদের জন্য একটি বার্তা নিয়ে এসেছি। তুমি এখন কিছু সমস্যার মধ্য দিয়ে যাচ্ছ, কিন্তু এই সময় স্থায়ী নয়। আমি আপনাকে আশ্বস্ত করছি যে ভালো দিন আসছে এবং ঐশ্বরিক শক্তি সেগুলি খুব ভালোভাবে ব্যাখ্যা করছে। তাকে তার সীমার মধ্যে থাকার জন্য বারবার সতর্ক করা হচ্ছে।
যদি তুমি সীমা থেকে একটুও বিচ্যুত হও, তাহলে তার পরিণতি খুবই খারাপ হবে। যারা তোমার বিরুদ্ধে, তারা হাতে তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে। আমি এখানেও তোমার মূল ফটক অনুভব করি, যেখান থেকে তোমরা প্রবেশ করো এবং বেরো। প্রবেশপথে ঐশ্বরিক শক্তি বসে আছে। মনে হচ্ছে যেন সে তরবারি হাতে বসে আছে। যারা তোমার বিরুদ্ধে, তারা তোমাকে খুব বেশি রক্ষা করছে। আপনাকে অত্যন্ত সুরক্ষা দেওয়া হয়েছে এবং এখানে কিছু লোক প্রচুর ঘামছে। সে আশা করেনি যে এটা কিভাবে ঘটবে। তুমি তোমার অবস্থানে আছো, ওজনে খুবই হালকা। আমি সান পাওয়ার থেকে তোমার দিকে তাকিয়ে আছি। এখানে প্রচুর শক্তি আছে। আবারও আমি একই কথা বলবো, কারণ আমি এখানে একটা জিনিস তিন থেকে চারবার বারবার দেখতে পাচ্ছি। তাহলে এখানে এটি খুব উজ্জ্বল, এটি তার আলো সম্পূর্ণরূপে ঝলমল করছে এবং এখানে আমি দুটি পাখিকে খুব উঁচুতে উঠতে দেখলাম। তাই মহাদেব বলছেন যে তোমরা সেই সূর্যের শক্তিতে প্রবেশ করছো যেখানে তোমাদের তাপ এবং তেজে মানুষের চোখ চকচক করে ওঠে। সে বুঝতে পারছে না যে এটা কিভাবে হতে পারে। তারা ভাবছে এটা কিভাবে সম্ভব, কিন্তু তারা জানে না যে তুমি ঐশ্বরিকভাবে আশীর্বাদ প্রাপ্ত, তুমি ঐশ্বরিকভাবে পরিচালিত। তোমার ভেতরে শিবশক্তির শক্তি আছে, অনেকটাই নিয়ন্ত্রিত। হয়তো তোমরা সবাই শ্রী রাধা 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 বলতে থাকো। দেখো, তুমি যে ধর্মেরই হও না কেন, তার একটা নিয়ম আছে। মন্ত্র জপ করার অর্থ হল কেউ কুরআন পড়ে, কেউ রামায়ণ পড়ে, আবার কেউ হনুমান চালিসা পড়ে, কেউ রাধা চালিসা পাঠ করেন, আবার কেউ মন্ত্র জপ করেন। এটি সমস্ত রিলিজে নির্দিষ্ট করা আছে। আর এখানে আমার মনে হচ্ছে তোমরা এমন কিছু করছো যা দেখে তোমাদের চক্র কাঁপছে। তোমার মধ্য দিয়ে প্রচুর পরিমাণে ঐশ্বরিক শক্তি প্রবাহিত হচ্ছে। আমি এখানে বারবার সূর্যের শক্তি ধরছি। এই জিনিসটা তোমার বিদ্বেষীদের কাছে খুবই পরিচিত। তাই সে খুব হতবাক, খুব বিরক্ত, কারণ সে তোমাকে তোমার প্রাণশক্তিতে দেখছে। আমরা এটিকে আরও উচ্চতর স্তরে দেখছি। পরিষ্কার। আমি এখানে যা দেখতে পাচ্ছি তা হল সেই ঐশ্বরিক, তুমি যে গিরগিটির মতো তোমার রং পরিবর্তন করো, যে সময়ে সময়ে তার রং পরিবর্তন করে, যেখানেই তার উপকার হয় সে কাঠামোর দিকে এগিয়ে যায়। এই ধরনের মানুষদের থেকে নিজেকে একটু দূরে রাখতে হবে। ঈশ্বরকে ধন্যবাদ জানাও, তুমি অনেক কিছু আগে থেকেই জানতে পারো, কারণ ঐশ্বরিক শক্তি তোমাকে অনেক আগেই সবকিছু স্পষ্ট করে দেয়। তাই তোমাকে দ্বিমুখী মানুষদের থেকে, গিরগিটিদের থেকে কিছুটা দূরত্ব বজায় রাখতে হবে এবং তাদের থেকে দূরে থাকতে হবে, যা মাঝে মাঝে রং পরিবর্তন করতে থাকে। এমন লোকদের থেকে খুব সাবধান থাকতে হবে যারা তোমার সামনে এক কথা বলে আর পিছনে অন্য কথা বলে। আর এখানে আমার মনে হচ্ছে আমিও খুব খুশি এইসব দেখে। তোমরা আসলে এই ধরনের লোকদের দূরে রাখো, তাদের থেকে অনেক দূরে। ইতিমধ্যেই তাদের কাছ থেকে দূরে সরে যেতে চাই।
পালিয়ে যেতে ইচ্ছে করছে। তারা বলে মৃত্যু পালাও বা না পালাও, যদি তুমি পালাও না তাহলে তোমার নিজেরই পালাও। তাই এই ধরনের লোকেরা বলে কাদায় পাথর ছুঁড়ো না, আঘাত আমাদেরও আসে। তাহলে আমার মনে হচ্ছে তোমরা মনে মনে সিদ্ধান্ত নিয়েছ যে মৃত্যু পালাও বা না পালাও, তোমাদের নিজেদেরই পালাও, তাই তোমরা এই ধরনের লোকদের থেকে দূরত্ব বজায় রাখছ। যদি তারা খুব কষ্ট পায় তাহলে এর অর্থ হল তারা আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। শুধু তোমার আশেপাশে থাকতে চাই, তোমার শক্তিতে বাঁচতে চাই। তাহলে তুমিই সেই ব্যক্তি যা এই ধরনের লোকদের থেকে দূরে সরে যাচ্ছ। তো আমি এই জিনিসটা খুব পছন্দ করেছি, খুবই বিচক্ষণ। আমি আসলে তোমাদের মধ্যে অনেক বুদ্ধিমান, স্থিতিশীল স্থিতিশীলতা দেখতে পাচ্ছি। তাহলে এখানে এটা আমার কাছে খুব স্পষ্ট হয়ে উঠছে। মহাদেব তোমাকে বলছেন সবাইকে বিশ্বাস করো না, কারণ তুমি খুব সহজেই সবাইকে বিশ্বাস করে ফেলো। মহাদেব বলছেন যে না, আমার কিছু পালা পিছলে যেতে পারে, কারণ আমি এখন বিদ্যুৎ শক্তির প্রতি খুব আগ্রহী। আমি মহাদেবজি, মনে হচ্ছে আমার মাধ্যমে তোমাকে অনেক কিছু বলা হচ্ছে। তোমার দাম বাড়িয়ে তুমি মানুষকে তাদের সীমা দেখিয়ে দিলে। তোমার দাম বাড়িয়ে তুমি মানুষকে তাদের সীমার কথা মনে করিয়ে দিয়েছ। আমি তাকে তার সীমার কথা মনে করিয়ে দিলাম। তুমি মূলত তাদের জায়গাটা দেখিয়ে দিয়েছ যে তাদের নিজেদের সীমার মধ্যে থাকা উচিত। কিছু মানুষ তোমার পরিবর্তনে খুব ভয় পায়। তারা বুঝতে পেরেছে যে তোমার ভেতরে অনেক পরিবর্তন এসেছে, তার মানে ওর গা ফুলে যাচ্ছে। সে দেখে যে তুমি অনেক বদলে গেছো এবং তোমার মূল্য অনেক বাড়িয়ে দিয়েছ। অনেকেই তোমার মূল্য লক্ষ্য করছে, তোমার মূল্য অনেক বেশি হয়ে গেছে, তুমি অনেক উঁচুতে। মানে আমার মনে হচ্ছে এখানে তোমার দাম অনেক বেড়ে গেছে, কারণ এখানে তুমি এমন একজনের মতো যে খুব কর্তৃত্বপরায়ণ এবং এমন একজন ব্যক্তি নও যে সমস্ত কর্তৃত্ব নিজের হাতে নেয়। তাই এখানে আমার মনে হচ্ছে অনেক লোক ভাবছে যে তুমি তোমার মূল্য অনেক বাড়িয়ে দিয়েছ, তুমি অনেক মূল্যবান, তোমার দাম অনেক বেশি এবং কিছু লোকের কারণে খুব বিরক্ত হয়। আমার মনে হয় অনেক মানুষ ঘুমাতে পারে না, তাদের ঘুম ভেঙে যায় এবং যখনই তারা জেগে ওঠে তাদের প্রথম চিন্তা আসে, তুমি কি করছো যে এত আলো আর এত সূর্যের আলো ভরা শক্তিতে আছো, এত বেশি অ্যাম্পারেজ যেন সমস্ত কমান্ড আপনার হাতে, সবকিছুই তোমার সম্পর্কে। মানে আমি যেখানেই যাই না কেন মানুষ তোমার জন্য উল্লাস করছে, শুধু তোমার কথাই বলা হচ্ছে।